বন্ধুরা, বুলি মানেই তো কথা। এই লাইনটা হয়তো অনেকের মনেই এখন ঘুরপাক খাচ্ছে। তবে একটা প্রশ্ন কিন্তু বারবার সামনে আসছে, যদি সত্যিই বুলির মনে পুরনো কোনো স্মৃতি থাকত, তাহলে কি সে এতটা খোলামেলাভাবে ঘুরে বেড়াত? স্মৃতি থাকলে তো কথা বা বুলির একটাই উদ্দেশ্য হতো, অপরাধীর শাস্তি। তাহলে কেন সে প্রান্তিক, প্রত্যয়, অঙ্কিত সবাইয়ের সামনে বারবার আসছে? যে কোনো সময় যে কেউ চিনে ফেলতে পারে, ক্ষতিও করতে পারে। এখানে একটা সম্ভাবনা কিন্তু জোরালো, হয়তো বুলির মনে সত্যিই কোনো স্মৃতি নেই। তবে তার চোখের চাহনি, তার আচরণে যে অনুভূতির ছাপ, তাতে একথা নিঃসন্দেহে বলা যায়, সে আমাদের কথা। পুরনো স্মৃতি নেই, তবুও সে বদলায়নি। ভালোবাসা, রাগ, অভিমান সবকিছু মিশে এক অজানা টান তৈরি করেছে পাঁচ কমসায়ের প্রতি। তবে একটা জায়গায় দর্শকরা প্রশ্ন তুলছেন, বুলির লুক, অ্যাটিটিউড, ভয়েস টোন সবকিছু কি একটু বেশিই পারফেক্ট না? এত বড় একটা বিস্ফোরণের পরে কয়েকদিনেই কেউ এতটা ফিট থাকে? সম্ভবত এখানে কিছু সময় 2 বা 3 বছর পেরিয়ে যাওয়া দেখালে বেশি বাস্তব হতো। আর বুলিকে ছোট থেকে বস্তিতে দেখা গেছে, তাহলে তার অতীত বা আগমন কোথাও যেন ধোঁয়াশা রয়ে গেছে। দিন শেষে হোক সে বুলি পাঁচকমশায়ের গোবর দেবী। এবার আসা যাক রিচার প্রসঙ্গে। যদি সত্যিই রিচা কথার সৎবোন হয়, তাহলে হতে পারে অতীতে কথার বাবা মায়ের সঙ্গে কোনো শত্রুতা ছিল রিচার মার। সেই শত্রুতার বদলা নিতেই হয়তো আজ রিচাকে পাঠানো হয়েছে। আর প্রতিশোধ নিতে নিতে যদি রিচা নিজেই অগ্নির প্রেমে পড়ে যায়, তাহলে তো গল্প আরও মোড় নেবে এক নতুন ত্রিকোণ প্রেমে। কথার মৃত্যু রহস্য, বুলির এন্ট্রি, রিচার উদ্দেশ্য সবকিছু এখনও রহস্যে ঘেরা। আমার মতো আপনিও হয়তো এই কনফিউশনে আছেন। তাই আজকের আপডেটে এগুলোই ছিল আমার মন থেকে বলা কিছু ভাবনা। আপনার কি মনে হয়? কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না। আর এমনই টানটান গল্প বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, আর বেল আইকনটি অন করতেও ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরের আপডেটে।